রঘুনাথগঞ্জ বিধানসভার মিঠিপুর অঞ্চলে ড্রেন ও সেকেন্দ্রা অঞ্চলে রাস্তা নির্মাণের শুভ শিলান্যাস করলেন রাজ্যের বিদ্যুৎ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ আখরুজ্জামান। শনিবার সকালে প্রথমে রঘুনাথগঞ্জের বিধানসভার মিঠিপুর অঞ্চলের পুকুরকোনা ব্যাংক হইতে জুম্মা মসজিদ পর্যন্ত পাকা ড্রেন নির্মাণের উদ্দেশ্যে এক সভার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ড্রেন নির্মাণের কাজের শুভ শিলান্যাস করলেন মন্ত্রী। এই শুভ উদ্বোধনী পর্বে ছিলেন রাজ্যের বিদ্যুৎ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন মিঠিপুর অঞ্চলের অঞ্চল সভাপতি ইমদাদুল হক, প্রাক্তন অঞ্চল সভাপতি ওমর আলী, জেলা পরিষদের সদস্য বজলুর রহমান সহ একাধিক নেতৃত্বরা। উল্লেখিত এই এলাকায় রাস্তা থাকলেও ড্রেন নিকাশি ব্যবস্থা না থাকার কারণে মুখ থুবড়ে পড়েছিল বহু বছর ধরে রাস্তাটি। আজ সেই ড্রেনের কয়েক লক্ষ টাকা ব্যয়ে শুভ শিলান্যাস হওয়াতেই স্বভাবতই খুশি এলাকার সাধারণ মানুষ। ড্রেন নির্মাণের উদ্দেশ্যে টাকা বরাদ্দ করেছেন প্রায় 27 লক্ষ টাকার। সেই বরাদ্দের কাজের শিলান্যাস করেন মন্ত্রী সরজমিনে এসে। পাশাপাশি সেকেন্দ্রা অঞ্চলে লালখাদিয়ার ঘোষপাড়া এলাকায় 36 লক্ষ টাকা ব্যয়ে রাস্তার শুভ শিলান্যাস করেন মন্ত্রী। এই নতুন রাস্তা পেয়ে স্বভাবতই খুশি এলাকার মানুষ। এই শিলান্যাস এই অনুষ্ঠানে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি মোতাহার হোসেন সহ অঞ্চলের একাধিক নেতৃত্বরা। এছাড়াও মন্ত্রী বলেন, এই অঞ্চলে ঈদগাহর জন্য 50 লক্ষ টাকা ব্যয়ে ঈদগাহ গার্ডওয়াল দেওয়া হয়েছে, তার উদ্বোধন হবে অতি দ্রুত। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
আজকে মুর্শিদাবাদ জেলা পরিষদের তত্ত্বাবধানে মিঠিপুর গ্রাম পঞ্চায়েতে 27 লক্ষ টাকার একটা ড্রেনের আমরা শুভ শিলান্যাস করলাম। অপরদিকে সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েতে 36 লক্ষ টাকা ব্যয়ের একটা রাস্তার আমরা শুভ শিলান্যাস করলাম। আমাদের জেলা পরিষদের সদস্য বজলুর রহমান, যিনি মুর্শিদাবাদ জেলা পরিষদ দলনেতা, ওনার নেতৃত্বে দুই অঞ্চলের প্রধান দুই ক্ষেত্রে এবং জনপ্রতিনিধিদের উপস্থিতিতে আমরা এই দুটো গ্রাম পঞ্চায়েতে একটা ড্রেন এবং শিলান্যাস করলাম রাস্তার। এবং আরেকটা জিনিস আপনাদের বলে রাখি যে আমরা সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েতে মাইন্ডুর ডিপার্টমেন্ট থেকে এখানকার মোস্ট প্রবাবলি আমার কাছে এর আগেও তথ্য ছিল, আমি ভুলে গেছিলাম যে 50 লক্ষ টাকা ব্যয়ে একটা আমরা ঈদগাহ কিন্তু আজকে পশ্চিমবঙ্গ সরকারের তত্ত্বাবধানে আমাদের মাইনরিটি ডিপার্টমেন্টের ব্যবস্থাপনায় আমরা একটা বাউন্ডারি ওয়াল করছি। এটাও অতি কয়েকদিনের মধ্যে আমরা যে সমাজ আছে, যে কমিটির নেতৃত্বের সঙ্গে আলোচনা করে ওটাও আমরা শুভ উদ্বোধন করব। তো আমরা যে কথা বলি, মমতা ব্যানার্জি মানেই আমরা যখন যে গ্রাম পঞ্চায়েতে যাই আমরা উন্নয়নের বার্তা নিয়ে যাই। কোথাও কারোর রাস্তা, কোথাও ড্রেন, কোথায় এলাকার মানুষের দাবি ছিল এখানে যে উপর থেকে যে বিদ্যুতের লাইনগুলো গেছে এটাকে যাতে কভারিং করে দেওয়া হয়। আমি আপনাদের সামনে আশ্বস্ত করলাম যে আগামী এক মাসের মধ্যে আমরা এই কাজটা শুরু করব। তার কারণ আমরা মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, উনি চান যে বাংলার মানুষের পরিষেবা দেওয়াই আমরা যারা জনপ্রতিনিধি তাদের আমার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে এবং মমতা ব্যানার্জির নির্দেশ মোতাবেক আমরা একের পর এক উন্নয়ন করে চলেছি।
এই নিষ্কাশিত ব্যবস্থা না থাকার জন্য এই এলাকার মানুষের প্রচন্ড অসুবিধা হচ্ছিল। এই এলাকার মানুষ বারবার আমাদেরকে বলছিলেন এই সমস্যার সমাধান করার জন্য। আমাদের মাননীয় আখরুজ্জামান মহোদয়কে, আমাদের মন্ত্রী মহোদয়, উনি জনগণের নেতা, জনগণের কথা সবসময় শোনেন, উনি জনগণের অসুবিধা খুব মন দিয়ে ভালোভাবে অনুভব করেন। তাই উনি আমাদের যে জেলা পরিষদ সদস্য, যিনি এই এলাকার ভালো ভালো কাজ করে আছেন, আমাদের মন্ত্রী সাহেবকে বলেছিলেন, সেই মোতাবেক আমাদের আখরুজ্জামান মহাশয়ের ইচ্ছা মতো নির্দেশে এবং তার প্রচেষ্টায় আজকে এই ড্রেন এখানে শুরু হতে যাচ্ছে, যার আজকে শিলান্যাস হবে। তাই এখানে আমাদের এলাকায় যে মা বোনেরা উপস্থিত হয়েছেন, এলাকার জনগণ উপস্থিত হয়েছেন, তাই আমি সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি সবাইকে আমি সালাম ও নমস্কার জানাচ্ছি। আর বেশি কিছু বলবো না। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই উন্নয়ন চলছে, প্রতিদিন হাজার হাজার এইরকম কাজগুলো উদ্বোধন হচ্ছে। আমাদের সরকার সবসময় সেটা চিন্তা ভালোভাবে দেখছেন যে, এবং আমাদের মন্ত্রীদেরকে নির্দেশ দিচ্ছেন যে প্রত্যেকটা এলাকায় মানুষের কথা ভালোভাবে অনুভব করে মানুষের যাতে কোনো সমস্যা না হয়, প্রত্যেক জায়গায় উন্নয়নের গতি বাড়াতে হবে। সেভাবে মন্ত্রী মহোদয় আজকে এখানে এসেছেন এই উন্নয়নের তদারকি করতে, উন্নয়নের গতি বাড়ার জন্য। আমরা একটা অনুরোধ করব, পাশে একটা আছে পুরনো নয়াপাড়া, সেখানে একটা ড্রেনের সমস্যা আছে। সেই সমস্যার সঙ্গে সঙ্গে রাস্তাটা রাখা হচ্ছে, রাস্তাটা ভেঙে আছে। আমি অনুরোধ করব, আমাদের মন্ত্রী মহোদয় এখানে আছেন এবং আমাদের জেলা মেম্বার আছেন, অনুরোধ করব যে তারা সময় করে ওই জায়গাটা আপনারা একটু প্রতিনিধি দিয়ে হোক আর নিজে থেকে হোক পর্যবেক্ষণ করে যাতে ওই সমস্যার সমাধান করা যায়, তাহলে আমাদের খুব উপকৃত হবে। আমরা এই অনুরোধ রাখছি এবং আগামী দিনে আমি সবাইকে বলবো যে সমস্ত সাথীরা আমার এখানে সমস্ত
আলাইকুম, নমস্কার। আমি একটা মানে অনুরোধ রাখছি মন্ত্রী সাহেবকে যে এই রাস্তাটা হচ্ছে, এটা ঠিক আছে, এটা মানে লিচু মানে চাষিদের জন্য খুব উপকারী, কিন্তু তারপরেও একটা রাস্তা আছে, নিচের রাস্তা, যেটা সাইফুদার বাড়ি থেকে ওই ব্যারেজপাড়া মোড় পর্যন্ত যাচ্ছে। ওই রাস্তাটা যদি হয় তবে জনগণের জন্য খুব ভালো হবে। ওই রাস্তাটা মানে প্রচুর লোকের অসুবিধা হয়, খাস করে বর্ষার সময় চেন্নাই উল্টে যায়। যারা ধরেন যে নতুন আসছে তারা ওখানে দুর্ঘটনা ঘটবে, এটা মাস্ট একবারে। মানে কারণ যে এটা থেকে ওখানে জনগণ অনেক হাঁটাচলা করে, প্রচুর লরি যায়, চেন্নাই যায়, সাধারণ মানুষ যায়। এটা আমার কাছে, এটা মন্ত্রী সাহেবের কাছে আমার অনুরোধ একটাই, তো কিছু যদি বলেন আপনি এটার ব্যাপারে।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.